আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে WiFi hotspot বিজনেসের নতুন একটি সিস্টেম নিয়ে হাজির হয়েছি। অনেকে আমাকে বলতেছিলেন যে ভাই, আপনার WiFi hotspot যে লগ ইন পেজটা আসে, সেই লগ ইন পেজের মধ্যে যদি আপনি কাস্টমাররা কীভাবে অটোমেটিক্যালি পেমেন্ট করে প্যাকেজ কিনবে এই সিস্টেমটা অ্যাড করতেন তাহলে খুব ভালো হতো। সো আপনাদের কথার ভিত্তিতেই কিন্তু আমি এই সফটওয়্যারটি নিয়ে চলে আসলাম। আপনাদের যাদের WiFi hotspot বিজনেস অলরেডি রয়েছে তারা কিন্তু চাইলে আমাদের এই সফটওয়্যারের আওতাভুক্ত হতে পারেন। অবশ্যই আপনাকে এটার জন্য মান্থলি কিন্তু পেমেন্ট করতে হবে। সো আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি যে এখানে কি কি ফ্যাসিলিটি পাচ্ছেন, কি কি সুবিধা পাচ্ছেন, সবগুলোই আমি আপনাদেরকে দেখাই দেবো। তো এই মুহূর্তে আমি এই রাউটারটার সাথে আমার মাইক্রোটিকটাকে অ্যাড করেছি, যে মাইক্রোটিকে আমি ওই সফটওয়্যারটা রান করেছি সেই মাইক্রোটিকটা। ওকে, সো আমি এই এসএসআইডির উপরে ক্লিক দিচ্ছি। এখানে ক্লিক দিলেই দেখতে পারবেন নোটিফিকেশন পপ আপটা শো করবে। আমি এখানে ক্লিক দিলাম, তো খুব ফাস্টলি কিন্তু এখানে ওপেন হচ্ছে এই পেজটা। এই পেজে আসার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন welcome টিউন, এটা এখানে প্লে হবে welcome টিউনটা।
আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, সিয়াম আউটডোর WiFi জোনে আপনাকে স্বাগতম।
তো এটা কিন্তু আপনারা একদম আপনাদের নিজের কোম্পানি কিংবা ব্র্যান্ডের নামে welcome টিউনটা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন।
তিরিশ দিন মাত্র একশো টাকায় আনলিমিটেড নিরবিচ্ছিন্ন ইন্টারনেট এবং সর্বোচ্চ কাভারেজ সম্পন্ন নেটওয়ার্ক উপভোগ করতে নিম্নে দেয়া ভাউচার কিনুন অপশনে ক্লিক করে এখনই রিচার্জ করুন।
আর যারা আমাদের থেকে হটস্পট কনফিগারেশনটা করে নেন তাদেরকে আমরা এই welcome টিউনটা প্রোভাইড করে থাকি। এবং স্লাইড শো করে এখানে যে ইমেজগুলো যাচ্ছে এগুলো কিন্তু আপনারা আপনাদের কোম্পানির যে স্লাইড শো থাকবে, প্যাকেজের যে ইমেজগুলো থাকবে সেগুলোই কিন্তু আপনারা এখানে চাইলে অ্যাড করতে পারেন।
এবং আপনি যদি একজন উদ্যোক্তা হয়ে আপনার এলাকায় সার্ভিস সেন্টার নিয়ে বিজনেস করতে চান, তাহলে যোগাযোগ করুন আমাদের হটলাইন নাম্বারে zero nine six three eight double one nine zero one five.
এখানে লোগোটাও আপনারা চেঞ্জ করে দিতে পারবেন, সমস্যা নেই। আমরা মূলত অন্য অন্য যে সার্ভিসগুলো রয়েছে বাংলাদেশে অনেক এরকম হটস্পট বিজনেসের জন্য সফটওয়্যার প্রোভাইডার রয়েছে এবং অনেক প্রতিষ্ঠান রয়েছে, তারা করে কি, একজন উদ্যোক্তাকে যে লগ ইন পেজটা দিয়ে দেয় সেই লগ ইন পেজে তাদের ইনফরমেশন দিয়ে তারা লগ ইন পেজটা প্রোভাইড করে থাকে, সার্ভিসটা প্রোভাইড করে।
ধন্যবাদ।
তাতে করে হয় কি, একজন উদ্যোক্তা যে পরিসরে মানুষের কাছে পৌঁছে যাওয়ার কথা সেভাবে কিন্তু পৌঁছে যাইতে পারে না, কারণ অনেকেই হয়তো তাদের সাথে আবার কানেক্টেড হয়। দেখা যাচ্ছে যে এই লগ ইন পেজটা একজন গ্রাহক দেখে সেও চাইলো যে এরকম সিস্টেমটা সেও করবে। সে এখন এই লগ ইন পেজে যে ইনফরমেশনগুলো দেওয়া থাকে সেটা দেখে কিন্তু সেও ইনফর্ম এই সিস্টেমটা করার জন্য সেই লোকের সাথে যোগাযোগ করে বা সেই কোম্পানির সাথে যোগাযোগ করে। তাতে করে হলো কি যে একজন উদ্যোক্তা কিন্তু বড় পরিসরে তার বিজনেসটাকে রান করতে পারে না। সো আমরা এটা মোটেও এমনভাবে করি না, এখানে যত ইনফরমেশন থাকবে সব কিছু আপনার থাকবে, ঠিক আছে। আপনি আপনার ব্যবসার পরিধিটা অনেক বেশি গ্রো করতে পারবেন, বাড়াতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এখানে আমরা সব কিছুই আপনার মতো করে কাস্টমাইজেশন করে দিব। দেখতে পাচ্ছেন অনেক প্রিমিয়াম একটি লগ ইন পেজ, ঝামেলা মুক্ত।
তো একদম নিচে আসলে দেখতে পারবেন সুন্দর সুন্দর এখানে লেখা কিন্তু স্লাইড শো হচ্ছে এবং উপরে পাঁচ মিনিট ফ্রি চালাতে এখানে ক্লিক করুন, এটা রয়েছে। তারপরে এই ফোনের যে আইপি অ্যাড্রেস, ম্যাক অ্যাড্রেস সেটা এখানে শো করছে এবং আইপি অ্যাড্রেসটা এখানে শো করছে এবং এখানে মোবাইল নাম্বার দেওয়ার একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাবমিট। সাবমিটে ক্লিক করলে মোবাইল নাম্বারটা সাবমিট হবে। তো আমি এখানে আমার মোবাইল নাম্বারটা দিচ্ছি zero one eight seven zero one four six eight five seven. এটাতে আমি অলরেডি রিসার্চ করে রেখেছি, তারপরেও এটাতে আপনাদেরকে একটু দেখাচ্ছি। হুম তো সাবমিটে যদি আমি এখানে ক্লিক দিই তাহলে একটু জাস্ট লোডিং নেবে। লোডিং নিয়ে এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যালার্ট দিয়েছে, needs to verify it's you. হ্যাঁ, a verification code will send to. এখানে এটা বোঝাচ্ছে যে এই নাম্বারটা দিয়ে চাইলে কিন্তু অন্য একজন তার মোবাইলে নেটটাকে অ্যাক্টিভ করতে পারবে না, কারণ আপনার নাম্বারে আপনি একটা রিচার্জ নিয়েছেন, এখন সেই মোবাইল নাম্বারটা যদি অন্য কেউ নিজের মোবাইলের পপ আপ বারে এটা দিয়ে লগ ইনে ক্লিক করে তাহলে কিন্তু সে অটোমেটিক হলে হয়তো লগ ইন হয়ে যেতে পারে। তো সেটাকে অথেন্টিকেশন করার জন্য এখানে সেন্ড ভেরিফিকেশন কোড কোডের মাধ্যমে কিন্তু অথেন্টিকেশন করবে আমাদের এই সফটওয়্যারটি, ঠিক আছে। তো আমি থ্রি ডটে ক্লিক দিচ্ছি, আমি একটু এটার ফ্যাসিলিটিগুলো সবগুলো দেখাবো এই জন্য। কন্ট্যাক্টে আমি ক্লিক দিচ্ছি, কন্ট্যাক্টে ক্লিক দিলে দেখতে পাচ্ছেন এখানে হেল্পলাইন নাম্বারটা শো করতেছে। এটা কিন্তু আমি আপনার ক্লায়েন্টের এন্ডটা দেখাচ্ছি, মানে ক্লায়েন্টের ফোনে কিভাবে শো করবে সেটা দেখাচ্ছি। বেসিক্যালি যারা বিজনেস করবেন তাদের জন্য তো আলাদা সফটওয়্যার থাকবে, যদি চায় সে সফটওয়্যার থেকে সব কিছু হ্যান্ডেল করতে পারবে। আর যদি এমন কিছু করতে চায় যে আমাদের থেকে সার্ভিসটা নিবে, আমরা mikrotik সব কিছু কনফিগারেশন করে দেবো, সব সে শুধু অটোমেটিক্যালি পেমেন্টের মাধ্যমে পেমেন্টটা রিসিভ করবে এবং ভাউচার কার্ড সেল করবে, ঝামেলাতে না গিয়ে সেটাও করতে পারবে, কোনো প্রবলেম নাই। তো হেল্পলাইন নাম্বার এখানে এটা দেওয়া থাকবে কিন্তু ক্লায়েন্টের, সরি উদ্যোক্তার, যিনি মূলত হটস্পট বিজনেসটা করতেছেন তার নাম্বার দেওয়া থাকবে। এখানে আমার নাম্বারটা দেওয়া আছে। তারপরে এখানে স্টেপ বাই স্টেপ দেখতে পাচ্ছেন মাই অ্যাকাউন্টে যদি আমি ক্লিক করি তাহলে এই নাম্বারে যে আমার একটা অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে সেটা দেখতে পাচ্ছেন। এখানে বর্তমান সংযোগটি অ্যাক্টিভ রয়েছে। আমি এটা একদিনের জন্য সংযোগটা এখানে এই নাম্বারে রিসার্চ করেছিলাম, সরি এই নাম্বারে না, এই যে এই নাম্বারটাতে রিসার্চ করেছিলাম। তো এখনও একদিন কমপ্লিট হয়ে যায় নাই, I mean চব্বিশ ঘন্টা কমপ্লিট হয় নাই, এ কারণে এটাকে এখনও অ্যাক্টিভ দেখাচ্ছে। এবং সংযোগের ধরন হচ্ছে হটস্পট। এই সফটওয়্যারটির মাধ্যমে কিন্তু চাইলে যারা পিপিপিওই ক্লায়েন্ট ম্যানেজমেন্ট করেন তারাও কিন্তু আমাদের এই সফটওয়্যারটি ইউজ করতে পারবেন। এখানে গ্রাহকের নাম দেখাচ্ছে সিয়াম, এখানে আপনার গ্রাহকের নাম দেখাবে এবং আপনার গ্রাহকের মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করতে হয়। তারপরে অ্যাক্টিভ প্যাকেজ হচ্ছে মাস্টার প্যাকেজ, মেয়াদ শুরু এবং মেয়াদ শেষ। মেয়াদ শেষ হবে আগস্ট তিরিশ তারিখ দু হাজার তেইশ পনেরো তিরিশ, এইভাবে এত তারিখে হচ্ছে মেয়াদটা শেষ হবে, সেটাও এখানে কিন্তু দেখাচ্ছে।
তারপরে এখানে আছে ইন্টারনেটের গতি ফাইভ এমবিপিএস। ওকে, প্রত্যেকজন ইউজার ফাইভ এমবিপিএস করে ইন্টারনেট পাবে। আপনি চাইলে কিন্তু, আপনি যদি একজন উদ্যোক্তা হন, হটস্পট বিজনেসম্যান হন, তাহলে কিন্তু আপনি এখান থেকে এই এমবিপিএসটাকে বাড়ায়ও দিতে পারবেন, কমায়ও দিতে পারবেন। সফটওয়্যার থেকে আপনি আপনার মতো করে দিতে পারবেন। এবং এখানে কোনো ডাটা লিমিট দেওয়া নাই, ঠিক আছে। একজন ইউজার এক জিবি, দুই জিবি, তিন জিবি, চার জিবি এভাবে আপনি ডাটা ধরে দিতে পারবেন, সেটা কিন্তু এখানে দেওয়া নেই। এটাকে আনলিমিটেড করে দেওয়া আছে, মানে একদিনের প্যাকেজে সে আনলিমিটেড ডাটা ইউজ করতে পারবে। এখানে ব্যবহৃত ডাটার পরিমাণ দেখাচ্ছে কত এমবি সে ইউজ করছে এবং কত জিবি সে ইউজ করছে, সব কিছু এখানে ইনফরমেশন দেখা যাবে। তো এই হলো মূলত অ্যাকাউন্টের অপশনটার কাজ। এবং হেল্পে যদি আমি ক্লিক দিই তাহলে এখানে দেখতে পাচ্ছেন হেল্পে বলা আছে কেন আপনার অ্যান্ড্রয়েড ডিভাইসের র্যান্ডম ম্যাক অ্যাড্রেস বন্ধ করবেন। নিরবিচ্ছিন্ন ইন্টারনেট সংযোগ উপভোগের জন্য র্যান্ডম ম্যাক অ্যাড্রেস বন্ধ করতে হবে। যতবার ম্যাক অ্যাড্রেস পরিবর্তন হবে ততবার আপনার ইন্টারনেট কানেকশনটি বন্ধ হয়ে যাবে এবং আপনাকে ওটিপি কার্ড পিন নাম্বার দিয়ে আপনার আইডেন্টিটি নিশ্চিত করতে হবে। অ্যান্ড্রয়েডের ডিভাইস র্যান্ডম ম্যাক অ্যাড্রেস কীভাবে বন্ধ করবেন, এখানে যদি আমি ক্লিক দিই তাহলে এখানে স্টেপ বাই স্টেপ সফটওয়্যারটা দেখাই দিচ্ছে যে মোবাইলে কিভাবে র্যান্ডম ম্যাকটাকে বন্ধ করে দিয়ে ইউজ ডিভাইস ফর ম্যাকটা দিতে হবে, সেটা দিতে হবে। আসলে যারা আমাদের থেকে এই সফটওয়্যারটি নেবেন, যারা মূলত বিজনেস করবেন, আমরা তাদেরকে এই বিষয়টি খুব নিখুঁতভাবে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এটাতে গিয়ে আমরা বেশি সময় নষ্ট করতেছি না। যারা মূলত এই সফটওয়্যারটি আমাদের কাছ থেকে নেবেন তারা কি কি ফ্যাসিলিটিগুলো পাবেন সেগুলো আমি প্রাথমিক অবস্থায় আপনাদেরকে দেখাই দিচ্ছি। ওকে, এখান থেকে এবার যদি আমি প্রিপেইড কার্ডে রিসার্চ করুন এটাতে ক্লিক দেই তাহলে নর্মালি দেখতে পারবেন এখানে কার্ড পিনকোড এটা দিতে বলতেছে। নর্মালি যেভাবে আমরা মিখমুন সার্ভারের মাধ্যমে ফ্রিতেই কার্ড জেনারেট করে সেটা দিয়ে অ্যাক্টিভেট করি ইউজার, সেভাবে কিন্তু আপনারা কার্ড সেলিংয়ের মাধ্যমে, কার্ডের মাধ্যমে একজন ইউজার এখানে কানেক্টেড হতে পারবে। তো এই হলো একটা সিস্টেম। এবং অনলাইনে রিসার্চ করুন, এইটা মূলত আমাদের মেইন একটা ফ্যাক্ট। সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমি মাত্র দুইটা প্যাকেজ তৈরি করেছি, প্রাইস টেন বিডিটি এখানে দেখতে পাচ্ছেন এবং প্রাইস এখানে পনেরো বিডিটি দেওয়া আছে, হ্যাঁ, এবং স্পিড লিমিট দেওয়া আছে পনেরো এমবিপিএস। আপনারা চাইলে এগুলো আপনাদের মতো করে কাস্টমাইজ করে স্পিড দিতে পারবেন। এবং ভলিউম লিমিট আনলিমিটেড এমবি থাকবে, ভ্যালিডিটি ওয়ান ডে, এটা হচ্ছে ভ্যালিডিটি টু ডে, ঠিক আছে। তো কেউ যদি অনলাইনের মাধ্যমে রিসার্চ করতে চায় তাহলে তাকে যেটা করতে হবে, এখান থেকে পেমেন্ট গেটওয়েটা দেখাই দিতে হবে। এই মুহূর্তে এখানে কোনো পেমেন্ট গেটওয়ে অ্যাড করা নাই, এখানে বিকাশটা আমরা অ্যাড করে দিতে পারবো। বিকাশ অ্যাড করে দেওয়ার পরে, বিকাশটা সিলেক্ট করে দেওয়ার পরে যদি আমরা ক্রয়ে ক্লিক দেই, ক্রয়ে ক্লিক দিলে এখানে আপনার গ্রাহকের ফোন নাম্বারটা চাইবে, ঠিক আছে। গ্রাহক ফোন নাম্বার দিয়ে এখানে ওটিপির মাধ্যমে ক্লিক দিলেই তার বিকাশ থেকে নির্দিষ্ট পরিমাণে টাকা কেটে নেবে। সে যদি একদিনের প্যাকেজ নেয় তাহলে টেন বিডিটি মানে দশ টাকা কেটে নেবে, এবং দুই দিনের প্যাকেজ নিলে পনেরো টাকা কেটে নেবে তার বিকাশ থেকে। কেটে নিয়ে একটা ওটিপি দিবে তার নাম্বারে, এবং ওটিপিটা দিয়ে সাবমিট করলেই কিন্তু তার মোবাইলে নেটটা অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে কিন্তু যে মূলত হটস্পটের বিজনেস করতেছে, যে মূলত ওনার, তাকে কিন্তু এখানে অ্যাক্টিভ করে দিতে হচ্ছে না। সে বিশ্বের যেখানেই থাকুক না কেন সেখান থেকেই কিন্তু না দেখতে দেখলেও তার ক্লায়েন্ট তার হটস্পট জোনে এসে কিন্তু নেট অ্যাক্টিভ করে নিতে পারবে, প্যাকেজ কিনে নিতে পারবে। ঠিক আছে। আরেকটা সুবিধার কথা বলি, অনেকেই কিন্তু রিয়েল আইপি নেন না জন্য তাদের মাইক্রোটিকটাকে অনলাইন করতে পারেন না। তো আমাদের এই সফটওয়্যারটা যদি তাদের মাইক্রোটিকের মধ্যে ইনস্টল করে দেই আমরা, তাহলে সে কিন্তু রিমোট ভিপিএনের একটা সার্ভিস পাবে। সে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে তার মাইক্রোটিকটাকে সে অ্যাক্সেস করতে পারবে। এটার জন্য আলাদা কোনো চার্জ দিতে হবে না। তো এটি হচ্ছে আমাদের আরেকটা সুবিধা। তো এই গেল হচ্ছে আমাদের এখানে নেট অ্যাক্টিভ করার সিস্টেম অনলাইনের মাধ্যমে। তারপরে হচ্ছে বিল, বিলে যদি আমি ক্লিক দিই তাহলে এখানে দেখাবে ডেসক্রিপশন এবং বিলিং প্রিপেইড এবং ডিউ, যদি তার কোনো বাকি থাকে সেগুলো এখানে ইনফরমেশন দেখাবে। এবং রিসার্চ পয়েন্ট, রিসার্চ পয়েন্টে এখানে আপনি চাইলে কারো যদি বিজনেসটা অনেক বড় সড়ো হয়, সে বিভিন্ন জায়গায়, ধরেন আপনার জেলার মধ্যে বিভিন্ন থানা পর্যায়ে আপনি বিভিন্ন জায়গায় রিটেলার দিয়েছেন এবং রিসার্চ পয়েন্ট দিয়েছেন, সেই রিসার্চ পয়েন্টগুলো কিন্তু আপনি আমাদের এই সফটওয়্যারে অ্যাক্টিভেট করে দিতে পারবেন। সেখান থেকে সে কিন্তু দেখে নিতে পারবে কোথায় আপনার এই হটস্পট সার্ভিসটার রিসার্চ পয়েন্টটা রয়েছে, সেখানে গিয়ে সে কিন্তু কার্ড নিতে পারবে অথবা তার মাধ্যমে রিসার্চ করে নিতে পারবে। তারপরে এখানে রয়েছে ইন্টারনেট হিস্ট্রি, কখন কখন সে ইন্টারনেটে এখানে অ্যাক্টিভেট হয়েছিল সেগুলো এখানে দেখাবে। হুম তারপরে এখানে ইন্টারনেট গ্রাফ রয়েছে, এখানে ইন্টারনেট গ্রাফের মাধ্যমে সে দেখতে পারবে কতটুকু ডাটা কিভাবে ইউজ হচ্ছে, মান্থলি কত ইউজ হয়েছে, সব কিছু এখানে দেখতে পারবে সব কিছু। এবং অভিযোগে যদি আমি ক্লিক দেই তাহলে আপনার ইউজাররা কিন্তু আপনাকে অভিযোগ করতে পারবে। হ্যাঁ, এখানে নিউ কমপ্লেনে যদি ক্লিক দেই তাহলে এখানে কমপ্লেনের ধরন দিয়ে তারপরে এখানে কমপ্লেনটা লিখে যদি সাবমিট করে আপনার হটস্পট সম্পর্কে, তার কাছে কিন্তু এই কমপ্লেনটা কিন্তু অটোমেটিক্যালি চলে যাবে। ঠিক আছে। তারপরে এখানে রিসার্চ পেমেন্ট হিস্ট্রি, এখানে যদি আমি ক্লিক দেই তাহলে কিন্তু দেখতে পারবে পেমেন্ট টাইম, অ্যামাউন্ট এবং স্ট্যাটাস সব কিছু এখানে দেখতে পারবে, যে সে কখন কখন রিসার্চ করেছিল, টোটাল রিসার্চ কত এবং স্ট্যাটাস সব কিছু এখান থেকে দেখতে পারবে। এবং হোমে যদি আমি ক্লিক দিই তাহলে প্রথমে একদম ফিরে আসবে, এখানে এই একদম গ্রাফ আকারে দেখাচ্ছে সুন্দরভাবে। এখানে প্রিপেইড কার্ডে রিসার্চ করুন, অনলাইনে রিসার্চ করুন, রিসার্চ পয়েন্ট, my account, এখান থেকে মূলত যেটা দেখানোর কথা সেটা আমি ওখান থেকে দেখিয়েছি।
তো যাই হোক, আমি এখন এই ফোনটাতে নেট অ্যাক্টিভেট করে দেখাচ্ছি কিভাবে নেট অ্যাক্টিভেট করব। আমি এখন ভেরিফিকেশনের মাধ্যমে, যেহেতু আমার এই নাম্বারটাতে রিচার্জ দেওয়া আছে, এটা তো চাইলে অন্য একজন আমার এই নাম্বারটা ইউজ করে তার মোবাইলে নেট অ্যাক্টিভেট করতে পারে। তো এটাকে অথেন্টিকেশন করার জন্য আমরা এখানে সেন্ড ভেরিফিকেশনে ক্লিক দেবো, কারণ এই নাম্বারটা আমার কাছে আছে। সেন্ড ভেরিফিকেশন কোডে ক্লিক দিলে আমার মোবাইলে একটা ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটা আমি আমার এখানে টাইপ করে দিলেই আমার এখানে নেটটা অ্যাক্টিভেট হবে। কিন্তু অন্য কেউ যদি আমার এই নাম্বারটা ইউজ করে তো ভেরিফিকেশনটা তো আমার কাছে চলে আসলো, সে কিন্তু ভেরিফিকেশন কোডটা পাচ্ছে না, সো তার মোবাইলে নেটটা সে কিন্তু অ্যাক্টিভেট করতে পারবে না। সেন্ড ভেরিফিকেশন কোডে যদি আমি ক্লিক দিই, কিছুক্ষণের মধ্যেই আমাদের মোবাইলে একটা ভেরিফিকেশন কোড চলে আসবে এই নাম্বারে। আমাদেরকে জাস্ট একটু ওয়েট করতে হবে। যদিও ভিডিওটা অনেক বেশি লং হয়েছে, এটা আপনাদের জন্য ভালো হবে। দেখেন নিরানব্বই চুরানব্বই ভেরিফিকেশন কোড, এখানে আমি নিরানব্বই চুরানব্বই ভেরিফিকেশন কোডটা দিয়ে দিচ্ছি, উপরেও সাজেস্ট করছে, এখানে ক্লিক দিলেও চলে আসে। তো দিয়ে সাবমিটে ক্লিক দিলেই কিন্তু আমার মোবাইলে নেটটা অ্যাক্টিভেট হয়ে যাবে মোবাইল নাম্বারের মাধ্যমে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন সংযোগের ধরন, গ্রাহকের নাম, তারপরে মোবাইল নাম্বার, প্যাকেজ, মেয়াদ শুরু, তারপরে ইন্টারনেটের গতি, ডাটা, ব্যবহৃত ডাটার পরিমাণ, এভরিথিং এখানে দেখাচ্ছে। এখানে এডিট প্রোফাইলে ক্লিক দিয়ে নাম, সব কিছু, জোনের আওতা সব কিছু এখান থেকে চেঞ্জ করে দেওয়া যেতে পারে। আপনার গ্রাহকরা এভাবেই রিসার্চ করতে পারবে। যদি এই অটোমেশন সিস্টেম সফটওয়্যারটা আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে, হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করবেন, zero nine six three eight double one nine zero one five, zero nine six three eight double one nine zero one five এই নাম্বারে আপনারা অবশ্যই আমাদেরকে ফোন করবেন। হেল্পলাইন নাম্বারে ফোন দিয়ে কিন্তু বিস্তারিত জেনে নিয়ে আপনাদের হটস্পট জোনটা সেট আপ করতে পারবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।